জিয়া, কেয়া শিয়ালিনীর দেয়া এই খিচুড়ি তুমি খেও না, এটাতে বিষ মেশানো রয়েছে। এটা খেলে তুমি আর তোমার মা মারা যাবে।
এ কি খেলাম? আমার গলা যে জ্বলে যাচ্ছে, মরে যাচ্ছি আমি। এই খিচুড়ি তুই কোথায় পেয়েছিস বাবা? তোমায় আমি মিথ্যে বলেছিলাম মা, আমি কিনে আনিনি, এ খিচুড়ি আমি রাস্তায় পেয়েছি।
আরে কেয়া ভাবি, তুমি শুধু একটা গাছে পানি দিচ্ছ কেন? পাশের গাছটা তো পানি না পেয়ে মরে যাচ্ছে, ওই গাছটাতেও পানি দাও।
ও শুকনো গাছ, শুকনো গাছটাতে পানি দিয়ে আর কি করব বলতো? কোনো আমের মুকুল ধরেনি, শুধু শুধু কষ্ট করে পানি দিয়ে আমার কি লাভ হবে? ও গাছটা থেকে তো আর আমি কোনো আম পাবো না। আর এই গাছটাতে অনেক আমের মুকুল ধরেছে, তাই বেশি বেশি পানি দিচ্ছি, কারণ যখন আম পাকবে তখন বাজারে বিক্রি করে কিছু টাকা পাবো, বুঝলি ঝুমা?
হ্যাঁ বুঝেছি, তুমি শুধু নিজের লাভের জন্যই ওই গাছটাতে পানি দিচ্ছ। শোনো কেয়া ভাবি, গাছ ফল ছাড়াও আমাদের অনেক উপকার করে। গাছ অক্সিজেন দেয়, গাছ থেকে আমরা ছায়া পাই, এছাড়াও গাছের কাঠ দিয়ে আমরা ঘর বাড়ি বানাতে পারি। আর শোনো কে ভাবি, একটা জীবন বাঁচানো মহৎ গাছ।
ঝুমা, আমাকে এত জ্ঞানের কথা বলতে আসিস না তো, আমি নিজের স্বার্থ ছাড়া কোনো কাজ করি না, আমাকে বিরক্ত করিস না তো, এখান থেকে চলে যা এখন।
না, আমি তো এখন এখান থেকে যাব না, আমি ওই গাছে একটু পানি দিব। দাও তোমার কলসিটা আমাকে একটু দাও তো, আমি ওই মরা গাছটাতে কয়েক কলসি পানি দেই।
না না না, আমার কলসি আমি তোকে দিব না। আমার কলসিতে তুই পানি আনলে আমার কলসি ক্ষয় হয়ে যাবে। আর এই আধমরা গাছের জন্য তোর দেখছি দরদ উতলে উঠছে। তোর যদি এতই দরদ হয়ে থাকে তাহলে যা, বাড়িতে যা, নিজের কলসি এনে তারপর গাছে পানি দে। আমার কলসি আমি তোকে কিছুতেই দিব না রে ঝুমা।
কেয়া শিয়ালিনীর এসব কথা শুনে ঝুমা শিয়ালিনী সেখান থেকে বাড়িতে চলে যায় কলসি আনার জন্য। মা, তুমি কোথায় যাচ্ছ কলসি নিয়ে? বাগানে একটা আম গাছ পানির অভাবে মরে যাচ্ছে রে মা, যাচ্ছি ওই গাছটাতে কয়েক কলসি পানি দিতে। তুই বাড়িতেই থাক মা, আমি গাছটাতে কয়েক কলসি পানি দিয়ে তাড়াতাড়ি চলে আসব। এরপর ঝুমা শিয়ালিনী আধমরা গাছটাতে কয়েক কলসি পানি দেয় এবং নিয়মিত গাছটির যত্ন করতে থাকে। কেয়া ভাবি এই গাছটাকে অবহেলা করে যত্ন নেয়নি, আর যত্নের কারণে গাছটি কত সতেজ হয়ে উঠেছে। আর গাছে দেখছি কি সুন্দর মুকুলও ধরেছে। যাই হোক, ভালোই হয়েছে। এবার গাছ থেকে যদি কিছু আম হয় তাহলে বিক্রি করে আমিও কিছু টাকা পাবো।
ঝুমা শিয়ালিনী, তুই গাছের এত যত্ন করলি, তাও তোর গাছে ছোট ছোট আম ধরেছে, আর আমার গাছে দেখ কত বড় বড় পাকা পাকা রসালো আম ধরেছে। আমি তো গাছের তেমন যত্নও করিনি।
কেয়া ভাবি, আমি ফলের আশায় গাছটি যত্ন করিনি, গাছটি তো মরেই যাচ্ছিল। আমি গাছটির যত্ন করেছি গাছটি বাঁচানোর জন্য। এরপর গাছটাতে যেমন ফল ধরেছে আমি তাতেই খুশি। আমি তো তোমার মতো লোভী না যে টাকার লোভে গাছের যত্ন নিয়েছি।
চুপ করো ঝুমা শিয়ালিনী, চুপ করো। মুখে স্বীকার না করলেও তুমিও টাকার জন্যই গাছের যত্ন নিয়েছো। যখন দেখেছো আমার কাছে বড় বড় আর পাকা পাকা আম ধরেছে আর তোমার কাছে ছোট ছোট আম, এখন আমাকে হিংসা করে এসব কথা বলছো। সব বুঝি আমি। এখন আমি তোমার সাথে কথা বলে সময় নষ্ট করতে চাই না, তাড়াতাড়ি আমগুলো পারি, নয়তো তুমি আমার গাছের আম চুরি করে নিয়ে যেতে পারো। বলা তো যায় না কার মনে কখন লোভ জন্মায়।
এরপর কেয়া শিয়ালিনী তার গাছের সব আম পেড়ে বাজারে নিয়ে যায়। এদিকে ঝুমা শিয়ালিনীও তার গাছের আমগুলো পেড়ে বাজারে নেয়।
আম নিয়ে যান আম, সবাই পাকা পাকা মিষ্টি মিষ্টি আর রসালো সুস্বাদু আম নিয়ে যান। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আম নিয়ে যান গো আম।
কেয়া শিয়ালিনী, তোমার গাছের আম কি সত্যি মিষ্টি হবে নাকি গো?
হ্যাঁ গো বিল্লি ভাবি, খুব মিষ্টি হবে। একবার নিলে বারবার নিতে হবে আমার গাছের আম। খুব স্বাদের আর রসালো আমার গাছের আম। নিয়ে যাও ভাবি।
ওই তো ঝুমা শিয়ালিনীও দেখছি আম নিয়ে এসেছে। চলো বিল্লি ভাবি, ওখানেও গিয়ে দেখি কি অবস্থা।
ঝুমা শিয়ালিনীর আমের কথা বলছো, খুব টক। আর দেখছো না কত ছোট ছোট আম, ভালো হবে না গো, আমার এখান থেকেই নিয়ে যাও।
হ্যাঁ তাই তো দেখছি। আচ্ছা ঠিক আছে, আমাদের দুইজনকে 2 কেজি আম দিয়ে দাও তো।
এরপর বিল্লি আর বানরনি কেয়া শিয়ালিনীর থেকে আম নিয়ে বাড়িতে চলে যায়। কিছুক্ষণ পর বিল্লি আর বানরনি আবারও বাজারে ফিরে আসে ঝুমা শিয়ালিনীর কাছে।
কেয়া শিয়ালিনী, এত মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের টক আম দিয়েছো, দাঁড়াও আজ তোমার খবর আছে। মিষ্টি আম বলে আমাদের টক আম দিয়ে ঠকিয়েছো, মারো এই বানরনি, ওকে মারো। কি গো ঝুমা শিয়ালিনী, তোমার আম কি মিষ্টি হবে নাকি? নাকি ওই প্রতারক কেয়া শিয়ালিনীর মতো আবার টক হবে বলো তো?
আমি তো এখনো আমগুলো খেয়ে দেখিনি, তবে তুমি একটা আম খেয়ে দেখো বিল্লি ভাবি। এরপর বিল্লি একটা আম খেয়ে দেখে আমগুলো খুব মিষ্টি আর সুস্বাদু।
হ্যাঁ, তোমার আমগুলো তো খুব মিষ্টি আর খেতেও দারুণ। দাও দাও, আমাদের সবগুলো আম দিয়ে দাও তো।
আর ঝুমা শিয়ালিনী, তুমি এত কম আম এনেছো কেন বলো তো?
আসলে আজ প্রথম দিন বাজারে আম নিয়ে আসলাম তো, তাই বিক্রি হবে কিনা এটা ভেবে বেশি আম আনিনি। তবে কাল আবার নিয়ে আসবো। তোমরা চাইলে কালও আমার থেকে আম নিতে পারো বিল্লি ভাবি।
তোমার আর কষ্ট করে বাজারে আম আনতে হবে না গো, এত মজার আম আমরা তোমার বাড়িতে গিয়ে নিয়ে আসবো ঝুমা শিয়ালিনী।
আজ ওই ঝুমা শিয়ালিনীর জন্য কি মারটাই না খেলাম রে বাবা। এর একটা উচিত শিক্ষা ওকে দিতেই হবে। আজ খিচুড়ি রান্না করব, বনের সবাইকে দিব, সাথে ওই ঝুমা শিয়ালিনীর মেয়ে জিয়াকেও দিব। মা মেয়ে খেয়ে একবারেই মরে যাবে, একসাথে আমার দুই পথের কাঁটা শেষ।
বিকেলবেলা জিয়া কেয়া শিয়ালিনীর বাড়ির সামনে দিয়েই যাচ্ছিল।
মা জিয়া, বাড়িতে যাচ্ছিস? আমি একটু খিচুড়ি রান্না করেছিলাম, বনের সবাইকে দিয়েছি, তোরা তোর মায়ের জন্য একটু রেখে দিয়েছি। এই নে, বাড়িতে গিয়ে তুই আর তোর মা খেয়ে নিস, একা একা খাস না, মাকেও দিস, কেমন?
ঠিক আছে কাকিমা, মাকে রেখে আমি কোনো কিছুই খাই না, আমি মাকেও দেব আর আমিও খাবো, ঠিক আছে? এ কথা শেষ করে জিয়া শিয়ালিনী আমবাগানের সামনে দিয়ে বাড়িতে যাচ্ছিল কেয়া শিয়ালিনীর সেই খিচুড়ি নিয়ে। জিয়া, কেয়া শিয়ালিনীর দেয়া এই খিচুড়ি তুমি খেও না, এটাতে বিষ মেশানো রয়েছে, এটা খেলে তুমি আর তোমার মা মারা যাবে। আমি আমার মাকে খুব ভালোবাসি, আমি আমার মাকে মরতে দেব না। আমি এই খিচুড়িটা এখানে রেখে চলে যাচ্ছি। এরপর জিয়া খিচুড়ির প্লেটটা সেখানে রেখেই চলে যায়। কিছুক্ষণের মধ্যে কেয়া শিয়ালিনীর ছেলে রিঙ্কু সেই পথ দিয়েই যাচ্ছিল। যাওয়ার সময় সে সেই খিচুড়ি দেখতে পায়।
এরে, কে যেন এখানে খিচুড়ি রেখে গেছে। মা তো খিচুড়ি খুব পছন্দ করে, মাকে গিয়ে খিচুড়ি দিলে মা খুব খুশি হবে। এরপর আমি যা যা বলবো তাই শুনবে, আমাকে অনেক খেলনা কিনে দিবে। মা, এই নাও, তোমার জন্য তোমার পছন্দের খিচুড়ি এনেছি, খেয়ে নাও মা। বাবা বাবা, আমার ছেলে মায়ের কত কথা ভাবে, কিন্তু খিচুড়ি কোথায় পেলি বাবা? মা, আমি কিনে এনেছি, তুমি খেয়ে নাও মা। খাচ্ছি বাবা, খাচ্ছি। আমার ছেলে আমার জন্য খিচুড়ি এনেছে, আর আমি কি না খেয়ে পারি?
এসব কথা বলে কেয়া শিয়ালিনী সেই খিচুড়ি খেতে থাকে।
এ কি খেলাম? আমার গলা যে জ্বলে যাচ্ছে, মরে যাচ্ছি আমি। এই খিচুড়ি তুই কোথায় পেয়েছিস বাবা? তোমায় আমি মিথ্যে বলেছিলাম মা, আমি কিনে আনিনি। এ খিচুড়ি আমি রাস্তায় পেয়েছি। আমি ভেবেছিলাম তুমি খুশি হয়ে আমাকে অনেক খেলনা কিনে দিবে মা। এটা তো জিয়াকে দেওয়া সেই বিষ মিশানো খিচুড়ি। আমার তৈরি করা ফাঁদে এখন আমিই পড়ে গেলাম। নিজের বিষে এখন নিজেই মরে যাচ্ছি। এই জন্যই হয়তো মানুষ বলে, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেরই পড়তে হয়।
তো বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি অন করতে ভুলো না যেন। ধন্যবাদ।